আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। মার্চ টু জাতীয় পার্টি ঘোষণা, অর্থাৎ জাতীয় পার্টির কারণে ভিপি নূরের এখন মরণাপন্ন অবস্থা, ভয়াবহ আহত হয়েছেন তিনি। কেন জাতীয় পার্টিকে পুলিশ এবং সেনাবাহিনী সমর্থন দিল এটা আমাদের বুঝে আসে না। জাতীয় পার্টির কেউ পুলিশের হাতে মার খেল না, অথচ আপনার ভিপি নূর হচ্ছে গিয়ে গণ অধিকার পরিষদের প্রধান, সে সেন্সলেস অবস্থায় হসপিটালে ভর্তি আছেন, আইসিইউতে আছেন। দর্শক, যার প্রেক্ষিতে আজকে মার্চ টু জাতীয় পার্টি অফিস ঘোষণা করা হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এই সময় গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি Nurul Haque Nur. এদিকে মার্চ টু জাতীয় পার্টির অফিস ঘোষণা দিয়েছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। গতকাল শুক্রবার 29 আগস্ট রাতে সংগঠনটি ফেসবুক পেজে এক পোস্টে এই ঘোষণা দেওয়া হয়েছে। পোস্টে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স লিখেছেন মার্চ টু জাতীয় পার্টি অফিস। এদিকে জাতীয় পার্টি জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছে বলে অভিযোগ তুলেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। অর্থাৎ ভিপি নূর সহ গণ অধিকার পরিষদের যে সকল নেতাকর্মীদের উপর হামলা করা হয়েছে, হামলার পূর্বে জয় বাংলা স্লোগান দিয়ে জাতীয় পার্টিরা হামলা চালিয়েছে। অর্থাৎ জাতীয় পার্টির সাথে বোঝা যাচ্ছে যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ যুক্ত হয়েছে, আর জাতীয় পার্টিও তো হচ্ছে গিয়ে লীগেরই হচ্ছে দোসর, তাদেরকেও আমরা হচ্ছে গিয়ে আওয়ামী লীগ বলতে পারি। তারা জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছে এই সময়ে। দর্শক, যে জায়গায় মারটা খাওয়ার কথা ছিল জাতীয় পার্টির, সেই জায়গায় মারটা খেলো গণ অধিকার পরিষদ। অর্থাৎ রাজনীতি আসলে কি হচ্ছে বোঝা যাচ্ছে না, কোন দিকে যাচ্ছে বাংলাদেশ। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বলেন, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার পরে এই অভিযোগ তোলেন তারা। অর্থাৎ প্রথমে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের ভিতরে ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং তারপরে তারা এই অভিযোগটা তোলেন যে জয় বাংলা স্লোগান দিয়ে তারা তাদের উপর হামলা চালিয়েছে। তারা বলেন, অনতি বিলম্বে গণহত্যার দায়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ জাতীয় পার্টি কিন্তু আপনার হচ্ছে গিয়া আওয়ামী লীগের দোসর, তাদের সহায়তায় আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় ছিল। সো সবাই একমত যে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর। সেই আওয়ামী লীগের দোসরও গণহত্যার দায়ে তাদের মামলা রয়েছে, যেমন জিএম কাদেরের উপরে মামলা রয়েছে, তাকে কেন গ্রেফতার করা হয়নি বা কী কারণে হয়নি সেটা আমাদের জানা নেই।
তবে দর্শক, এখন গণ অধিকার পরিষদের একটাই দাবি, অনতিবিলম্বে গণহত্যার দায়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, পাশাপাশি তাদের বিচারের মুখোমুখি করতে হবে। শুধু তাদেরকে নিষিদ্ধ নয়, তাদেরকে বিচারও করতে হবে, এমনটি দাবি করেছেন। যদি বিচার না করা হয় তাহলে ছাত্র শ্রমিক জনতা তাদের বিচার করবে। অর্থাৎ যদি সরকার বিচার না করে বা আইন বিচার না করে তাহলে তাদের বিচার করবে হচ্ছে ছাত্র ও কৃষক জনতা। এর আগে দুপক্ষের ধাওয়া পাল্টা দেওয়ার সময় ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এই ঘটনার পরেই ঘটনাস্থলে সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। দর্শক, ভিপি নূরের উপর যে ধরনের হামলা করা হয়েছে, আসলে এই হামলাটা কি শুধু গণ অধিকার পরিষদের উপরেই করা আইন শৃঙ্খলা বাহিনীর উচিত হয়েছে? যদি দুই দলই সেমভাবে আহত হতো বা দুই দলকে সেমভাবে পিটাইতো তাহলে বলা যেত যে হ্যাঁ ঠিক আছে, তারা দুই দিকেই সমানভাবে দেখেছে। কিন্তু ভিপি নূরের উপর যে ধরনের হামলা করেছে সেনাবাহিনী এবং পুলিশ, তারা কিন্তু সবাই ভিপি নূরকে চিনে, আর সে কিন্তু কাউকে মারতেও যায় নাই। আমরা যখন দেখলাম তাকে পিটানো হয়েছে তখন দেখলাম যে সে শুরুতে নেতাকর্মীদেরকে বিশৃঙ্খলা থেকে বা মারামারি করা থেকে, দৌড়াদৌড়ি ঢেলাঢেলি করা থেকে বিরত রাখার চেষ্টা করতেছিল। তারই মধ্যে হঠাৎ করেই এই হামলা চালায় প্রশাসনিক সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী। এখন এটা পুলিশ বলছে বা সেনাবাহিনী আইএসপিআর থেকে বলা হয়েছে যে আসলে মব সৃষ্টি যেন না হয় সেটার প্রেক্ষিতে তারা এই ধরনের হামলা বা প্রতিবাদ বা প্রতিরোধ করেছে। দর্শক, এই হামলাকে আপনারা কিভাবে দেখছেন? আর মার্চ টু জাতীয় পার্টির অফিস এটা কি সফল হতে পারে বলে আপনারা মনে করছেন? অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।